মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের উদ্যোগ আয়োজন চলছে। সমস্ত শান্তির চেষ্টায় ব্যর্থ হয়ে যুদ্ধ প্রায় অনিবার্য। কিন্তু শান্তিকামী যুধিষ্ঠির শেষবারের মতো একটা চেষ্টা করতে চান। তাই তিনি শ্রীকৃষ্ণকে ডাকলেন পরামর্শের জন্য। কৃষ্ণ বললেন, আমি নিজে কৌরব সভায় গিয়ে একবার চেষ্টা করে দেখি যদি যুদ্ধ এড়ানো যায়। এই প্রস্তাব সমর্থন করলেন ভীম, অর্জুন আর নকুল। কিন্তু যুদ্ধের অনুকূলে মত দিলেন সহদেব। শান্তির দূত শ্রীকৃষ্ণ এলেন হস্তিনায়। হস্তিনাবাসীরা এবং রাজা ধৃতরাষ্ট্র তার যথাযোগ্য অভ্যর্থনা করলেন। রাজসভায় শ্রীকৃষ্ণ শান্তির প্রস্তাব জানালেন ধৃতরাষ্ট্রকে। এই সঙ্গে নারদ প্রভৃতি মহর্ষিরাও শান্তির উপদেশ দিলেন। শ্রীকৃষ্ণের পরামর্শ উপযুক্ত মনে করলেন রাজা ধৃতরাষ্ট্র। কিন্তু দুর্যোধন তাতে রাজি হলেন না। শ্রীকৃষ্ণ দুর্যোধনকেও অনেক বোঝালেন, দুর্যোধন, তুমি মহৎ বংশে জন্মেছ, তুমি পণ্ডিত, তুমি কেন বাধা দিচ্ছ? তুমি পাণ্ডবদের অর্ধরাজ্য দাও। দুর্যোধন কিছুতে রাজি হলেন না। তিনি শ্রীকৃষ্ণকে জানিয়ে দিলেন, বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনীও তিনি দেবেন না। শ্রীকৃষ্ণের শান্তির চেষ্টা ব্যর্থ হলো। পাণ্ডবদের কাছে বিরাট রাজধানীতে তিনি ফিরে এলেন। যুদ্ধের আয়োজন চলল দ্রুতগতিতে। শ্রীকৃষ্ণকে সপক্ষে পাওয়ার জন্য অর্জুন নিজে গেলেন দ্বারকায়। এদিকে দুর্যোধনও প্রস্তুত হচ্ছেন। নানা দেশে দূত পাঠিয়ে তিনি নিজে গিয়ে হাজির হলেন শ্রীকৃষ্ণের কাছে। এবং ঠিক অর্জুন যাওয়ার একটু আগে শ্রীকৃষ্ণ তখন নিদ্রিত ছিলেন। তার শিখরে ছিল একটি রত্নময় সিংহাসন। দুর্যোধন বসলেন তাতে, আর অর্জুন বসলেন তার পায়ের কাছে। কৃষ্ণ চোখ মেলে প্রথমে অর্জুনকে দেখলেন এবং তারপর দুর্যোধনকে। কৃষ্ণ সবই বুঝতে পেরেছিলেন, তবুও জিজ্ঞাসা করলেন তাদের তাদের উভয়ের আগমনের হেতু কি? দুজনে প্রার্থনা করলেন শ্রীকৃষ্ণকে নিজের দলে পেতে। তাদের কথা শুনে তিনি বললেন, আমি নিজে যুদ্ধ করব না, তবে উপদেষ্টা হিসাবে থাকতে পারি। আর আমার এক অবুদ্ধ দশ কোটি নারায়ণী সৈন্য আছে, তারা প্রত্যেকেই আমার সমান বলশালী, তারা যুদ্ধ করবে। অর্জুন বয়সে ছোট, তাই তাকেই প্রথমে জিজ্ঞাসা করছি, বলো অর্জুন, তুমি কাকে চাও? যুদ্ধ বিমুখ আমাকে, না আমার দুর্ধর্ষ নারায়ণী সৈন্যকে? অর্জুন উত্তরে বললেন, আমি তোমাকেই চাই। তোমাকে যুদ্ধ করতে হবে না, তুমি আমাদের পরামর্শ দেবে, তবে আমার প্রার্থনা তোমাকে আমার সারথি হতে হবে। শ্রীকৃষ্ণ তাতে সম্মতি দিলেন। দুর্যোধনও এতে খুশি হলেন এবং বললেন, আমি নারায়ণী সেনা পেলে আনন্দিত। যুদ্ধের জন্য উভয় পক্ষ প্রস্তুত। স্নান করে পবিত্র হয়ে উভয় পক্ষ রণারঙ্গে প্রবেশ করলেন, যেন দুটি সমুদ্র গর্জন করতে করতে উভয় দিক থেকে এগিয়ে আসছে। এদিকে একটি সুন্দর রথে বসেছেন অর্জুন। শ্রীকৃষ্ণ তার সারথি। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথি হিসাবে ছিলেন, কিন্তু নিজে অস্ত্র ধারণ করেননি। তিনি পাণ্ডবদের পক্ষে ছিলেন এবং তাদের যুদ্ধ সাহায্য করেছেন। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে উৎসাহিত করেছিলেন এবং তাকে ধর্ম অধর্মের সঠিক পথ দেখিয়েছিলেন। কৃষ্ণ অর্জুনকে পার্থসারথি নামে পরিচিত, যা অর্থ পার্থের সারথি। এই উপাধিটি তার সারথি হিসাবে অর্জুনের রথ চালানোর জন্য দেওয়া হয়েছিল।
কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, যা একটি মহাজাগতিক রূপ ছিল এবং তা অর্জুনকে যুদ্ধ করবার জন্য আরও উৎসাহিত করেছিল। যুদ্ধের শেষ পর্যন্ত কৃষ্ণ পাণ্ডবদের সাহায্য ও অর্জুনকে সঠিক পথে চলার জন্য সহায়তা করেছিলেন। পাণ্ডব ও কৌরবদের মধ্যে যুদ্ধ ঘোষণা হওয়ার সাথে সাথে উভয় পক্ষই আর্যাবর্তের রাজাদের কাছ থেকে সমর্থন চাইতে শুরু করে। এদিকে ধূর্তমান শকুনি জানত যে যাদবদের অর্থাৎ কৃষ্ণ এবং বলরাম শক্তি যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং যাদবদের সমর্থন পেলে তারাই যুদ্ধে জয়ী হবে। শকুনি এবং দুর্যোধন উভয়ই যাদবদের সাথে দেখা করতে দ্বারকায় যান। তারা বলরামকে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেন। বলরাম অংশ নিতে অস্বীকার করেন, কারণ পাণ্ডব এবং কৌরব উভয়ই ধর্ম পালন করেননি এবং ফলস্বরূপ দ্রৌপদী বস্ত্রহরণ করেন, যার ফলে বলরাম অত্যন্ত ক্ষুব্ধ হন এবং তিনি পণ এবং প্রাণ গ্রহণ করেন যে যাদবদের পরিবারে কেউ যুদ্ধ করবে না। যেহেতু কৃষ্ণ যাদব পরিবারের সদস্য ছিলেন, তিনি বলরামের ছোট ভাই ছিলেন, তাই তার ভাইয়ের সিদ্ধান্তকে সম্মান করা উচিত। এই কারণে কৃষ্ণ যুদ্ধে অস্ত্র হাতে নেননি। কৃষ্ণ আঠারো দিন যুদ্ধের সময় অর্জুনের সারথি হিসাবেই ছিলেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফিরে আসবো পরের পর্বে। ধন্যবাদ।